বন্ধুরা, আপনাদের সামনে আমি যে মেশিনটার পাশে বসে আছি, এটা কিন্তু আখের রস মাড়াই মেশিন। এটা ব্যাটারি চালিত এবং ব্যাটারি বাদে, কারেন্টও চলবে আবার ব্যাটারিতেও চলবে। এটা সম্পূর্ণ চায়না মানে মেশিন এবং সম্পূর্ণ এসএস বডি। বডিটা দেখছেন সম্পূর্ণ এসএস এর বডি। এই যে এই কলতে আপনি আখ দিয়ে দেবেন, এই কলতে রস বের হয়ে চলে আসবে। এটা সম্পূর্ণ সেট আপ, চারটা চাকা আছে। এই চাকা থাকার কারণে এক জায়গা থেকে আরেক জায়গায় সহজেই এটা কিন্তু চালানো যাবে, এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তর করা যাবে। এই মেশিনটা সম্পূর্ণ আধুনিক মেশিন। এটা আবার ওজন হলো 46 কেজি ওয়েট এই মেশিনটার। মেশিনটার পার ঘন্টায় 300 কেজি পর্যন্ত আখ এটা আপনার সাপ্লাই মানে মারতে পারবে। আপনি এইগুলোতে আখ দিয়ে দেবেন, এগুলো জুস মানে রস বের হয়ে চলে আসবে জুসের মতো। যারা ব্যবসা করতে চান বা জুসের আখের ব্যবসা করতে চান, এখন বর্তমানে কিন্তু গরমের সময় এটা চরম ব্যবসা, যা আখ মাড়াই করা মেশিন। এবং এই মেশিনটা কেন নেবেন? ম্যানুয়াল মেশিন ছাড়া, দেশি মেশিন ছাড়া, এই যে এখানে একটা ফিল্টার আছে, এই ফিল্টার, এই যে এরকম একটা ফিল্টার আছে, এই ফিল্টার থাকার কারণে রসটা একদম পরিষ্কার হয়ে বের হয়। এবং এই মেশিনটা কিন্তু এক চিপায় রস বের হয়ে চলে যায়, দুইবার দেওয়া লাগে না, একবারেই রস মানে বের হয়ে চলে যাবে, দ্বিতীয়বার আর দেওয়া লাগবে না, একবারে ক্লিয়ার। দর্শক বন্ধুরা, এবং এই রসটা যখন বের হবে, আপনার কাস্টমার কিন্তু আপনার কাছে বেশি রস খাবে। তার একটা কারণ হলো এটাতে রসটা অনেকটা পরিষ্কার হবে, যাতে এক চিপায় বের হবে। আর ম্যানুয়াল মেশিনে দুই তিনবার দেওয়া রসটা কি কালো হয়ে যায়, ওই জন্য কাস্টমার ওরা কম পায়। আর আপনি যে মেশিনটা আপনাকে দেখাচ্ছি, এটা কিন্তু এক চিপাই রস বের হয়ে যাবে। সেজন্য এটাতে আপনি যে কেউ খুব সহজেই আবার যেখানে আপনি ব্যবসা করবেন, আপনার কাছে কাস্টমার বেশি আসবে। দর্শক বন্ধুরা, এই মেশিনটা আমরা দাম নিচ্ছি 50,000 টাকা ব্যাটারি বাদে। আর ব্যাটারি সহ নিলে এই মেশিনের দাম পড়বে হলো 60,000 টাকা। আপনার ব্যাটারি সহ নিলে পড়বে 60,000, ব্যাটারি বাদে নিলে 50,000 টাকা। আর যারা ভ্যানে সেট করবেন, যারা ভ্যানে সেট করার জন্য আপনার পুরো সেট আপ দরকার নেই, শুধু এই যে একটা মেশিন দেখাচ্ছি আমি, শুধু এই মাথাটুকু নিলে আপনার ভ্যানে সেট আপ করা যাবে। যে এইগুলো বেল্ট, এই সাইডে মোটর সেট করে আপনি নিজে মোটর কিনে এটার সাথে কানেক্ট করে নেবেন। এবং এটা কিন্তু হাত দিয়েও করা যাবে, যে হাত দিয়েও ঘোরানো যাবে, আবার মোটরও কানেক্ট করা যাবে। এটাও একই সিস্টেম, ওটার সিস্টেম, এটাও ফিল্টার সহ আমার এক সিপাই রসটা বের হয়ে যাবে। 3 রোলারের মেশিন, দুটাই কিন্তু তিনটা রোলারের মেশিন, এবং এটা এক সিপাই রসটা বের হয়ে যাবে। এই মেশিনের দাম কিন্তু অনেক কম, মাত্র 25,000 টাকা, অর্ধেক দাম এটা পেয়ে যাবেন, মাত্র 25,000 টাকা এই মেশিনটা পেয়ে যাবেন। এটা শুধু মাথাটুকু 25,000 টাকা। আর ফুল সেট আপ নিলে দাম পড়বে 50,000 টাকা। আপনার দুটাই চায়না মেশিন, দুটাই এসএস বডি, এটা সম্পূর্ণ কিন্তু এসএস বডি, এগুলো কোনো জং পড়বে না। এইগুলো যে মাথার উপর দেওয়া আছে, এগুলো প্রেশারের ই, আপনার যদি এক সিপাই বের করছেন, একটু প্রেশার দিলে জিনিসটা একবারে বের হয়ে চলে আসবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের নিচে যে নাম্বার আছে, নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে নিতে পারেন।